নমস্কার, আমি আমার maa Annapurna ranna Ghar-এ সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো আজকে আমি বানিয়েছি ইঁচড় চিংড়ি, যেটা এই সময়ের একটা প্রিয় খাবার। তো সেটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ইঁচড় চিংড়িটা বানালাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছে বাজার থেকে, এখনও বাছা হয়নি। তো চিংড়ি মাছগুলো আমি ভালো করে বেছে পরিষ্কার করে নেব, তারপরে আমি রেসিপিটা বানাবো। তো চলুন চিংড়ি মাছগুলা ভালো করে আমরা ধুয়ে নিই। এদিকে চিংড়ি মাছটা আমার ধোয়া হয়ে গেছে, আর এদিকে আমি ইঁচড় আর আলু, একটা ছোট আলু দিয়েছি আর একটা পুরো ইঁচড় দিয়েছি। ইঁচড়টা খুব ছোট্ট একটা ইঁচড়, ওই জন্যই পুরোটা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বাচ্চা দিয়ে কতটুকু পেয়েছি। এটা দিয়ে আজকে ইঁচড় চিংড়ি বানাবো। এবং আমি কিভাবে ইঁচড় চিংড়িটা বানাই সেটা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। তো চলুন। তো বন্ধুরা ইঁচড় আর আলুটা প্রেসারে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব।
নিয়ে নিয়েছি। এবার প্রেসারে একটা হবে না, হয়তো দুটো তিনটে সিটি লাগবে।
তো ইঁচড়টা যেহেতু একটু শক্ত সেই জন্য আমি দুটো দিচ্ছি।
তো চলুন দুটো সিটি দিয়ে নিই।
তেল দিয়ে ভেজেছি, ভেজে প্রেসারে দিয়ে সিটি দিয়েছি। আমি একটা দিলেও হয়, সেটা ইঁচড়ের ওপর নির্ভর করে। যেহেতু আমার ইঁচড়টা খুব ছোট্ট শক্ত ছিল ওই জন্য দুটো সিটি দিয়েছি। যদি নরম ভালো ইঁচড় হয় একটা সিটি দিলেই হয়ে যায়। ইঁচড় যদি গলে যায় সেটা তো ভালো লাগবে না, রান্না ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো পেস্ট করব আমি।
তো বন্ধুরা একটু ভুল হয়ে গেছে, যেটা আমি
আর এই যে এখানে সিদ্ধ করেছি ওটা কিন্তু না ভেজেই সিদ্ধ করেছি। সিদ্ধটা করে নিয়ে এইবার আমি ভাজছি। তো ভেজে হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। ভেজে তারপরে মশলাটা দিয়ে মশলাটা তুলে নেব আর কি। এটা ভেজে তুলে নেব। তারপরে আমি মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে যখন মশলা মোটামুটি হাফ হয়ে আসছে সেই সময় আমি দেব ইঁচড়টা। তো চলুন আমরা করতে থাকি। তো দেখে বুঝতেই পারছেন যে ইঁচড় ভাজাটা অনেকটাই হয়ে এসেছে। আর আমি কি বলেছি, হালকা ভাজবো। আর এমনিতে তো দেখতেই পাচ্ছেন যে ইঁচড়টা সিদ্ধ আমার হয়ে গেছে। তো এবার আমি মশলাটা কষে নিই। এই যে মশলাটা দিয়ে দিয়েছি, আর কি কি মশলা দিয়েছি সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, শুধু দেখাইনি পেস্ট করাটা। পেস্ট করে আমি কড়ার ভিতরে একটু তেল দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি, একটু গোটা গরম মশলা, অল্প একটু চিনি দিয়েছি কালারটা নেওয়ার জন্য। যেগুলো দেখাইনি সেগুলো মিস্টেক হয়ে গেছে। তো সেটা আমি বলে দিলাম। তেল দিয়েছি প্রথমে, তারপরে একটু চিনি দিয়েছি, তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, তারপরে মশলাগুলো দিয়ে দিয়ে এবার আমি এটাকে দেখুন অনেকটাই হয়ে এসেছে। এবার আমি অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি এঁচোড় আর আলু সিদ্ধ করে ভেজে রাখা যে এঁচোড় আলুটা আছে সেটা আমি ভালোভাবে দিতে পারি মশলার ভিতরে। তো চলুন মশলার ভিতরে আমি দিয়ে তারপরে আবার আসছি। তো এখানে দেখাচ্ছি আমি এঁচোড় আর আলুটা দেখেন হাফ ভাজা মশলার ভিতরে, মশলাটা পুরোপুরি হয়নি, আরও কিছুক্ষণ হবে। তো পুরোপুরি হওয়ার আগে আগে আমি আলু আর এঁচোড়টা দিয়ে দিয়েছি। তো এইবার পুরোপুরি আমি কষিয়ে নেব, মানে তেল নিচে দেখুন ধরে লেগেছে, মানে হয়ে এসেছে আর কি। তো তেলটা একটু কম হয়েছিল যখন দিয়েছিলাম, একটা পরিমাণ মতো দিয়েছিলাম, কিন্তু তারপরে আবার একটু দিতে হয়েছে। আর এখানে মাছগুলো আমি ভাজিনি, না ভেজেই ওর ভিতরে দিয়ে দিয়েছি, মানে কষার ভিতরে ওতেই হয়ে যাবে, ভাজা লাগবে না। ভাজলেও হয়, না ভাজলেও কোনো ব্যাপার নেই, টেস্ট একই লাগবে। তো মাঝে মাঝে ভাজি না, মাঝে মাঝে এইভাবেই দিয়ে দিই। তো এইভাবে দিয়ে যদি হয় ফালতু আর সময় নষ্ট করে ভাজার কোনো দরকার নেই। তো আমি যেভাবে করলাম একবার অন্তত করে দেখবেন, এক একজন এক এক রকমভাবে করে। আমি এঁচোড়ের অনেক রকম রেসিপি মানে করি, কিন্তু তার ভিতরে এটা হচ্ছে একটা মানে আমার আর আমার হাজব্যান্ডের খুব প্রিয় একটা রেসিপি। এটা হলে আমাদের আর কিছু লাগে না সত্যি বলতে। আজকে আমরা এটা দিয়েই খাবো। আর আছে কিছু সঙ্গে ডাল টাল আছে, মানে মাছ আর করব না, এটাই আমাদের মানে মাছের ঝোল হয়ে গেল। তো মাছটা মানে ভালো লাগবে না, এটার সঙ্গে আবার মাছ খাবো সেটা ঠিক ভালো লাগবে না। আর এই যে চলে এসেছে আমার ফাইনাল লুক, পুরো কমপ্লিট। জল ঢেলে দিয়ে সিদ্ধ তো করাই ছিল, একটু ফুটিয়ে মানে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটু গরম মশলা দেব। তো গরম মশলাটা দিলে মোটামুটি আর একটুখানি দিয়েছি কাশ্মীরি মরিচ। তো কাশ্মীরি মরিচটা কালারটা আনার জন্য দিয়েছি, তাছাড়া কিছুই নাই। ওতে ঝাল হয়তো হালকা হয়, হয় না তা নয়। তো যাই হোক, এই যে আমি বাটিতে সার্ভ করার জন্য তুলে নিয়েছি। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। সবাইকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে তো আজকের মতো রেসিপি এখানেই, আবার নতুন।